নিজের গোপনীয় কোনো জিনিস মানুষকে দিবেন না, যত বড় বিশ্বস্ত ব্যক্তি হোক গা কেন, বন্ধুই হোক গা কেন, দিবেন না, বুঝছেন? গোপনীয় জিনিস বলতে আমি এই বেলেট টেলেট টেকনের কথা বলতেছি না, মানে আপনার Facebook I D, Free Fire I D, এই যে বিভিন্ন ধরনের আইডি মাইডি এগুলো দিবেন না। দিলে পারি মনে করেন যে ওটা চুদলিং পং মেরে নষ্ট করে দিব। এই যেমন আমার ফ্রি ফায়ার আইডি এলাকায় একটা মন্ত্রী মশাই ছিল, তো মন্ত্রী মশাইকে আইডিটা লগ ইন করে দিছি, ফাটাস করে মনে করেন যে ওই হ্যাক লাগাইছে কি জানি, হ্যাক কয়েকদিন খুব চললো না, এর ভাই পাঁচ বছরের আইডি, বুঝছেন, পাঁচ বছরের আইডি হ্যাক না গায়ে চুদলিং পং করে দিছে। কি কম এখন কিছু করার আছে, পাগলা চোদা মাথায় এখন প্রবলেম, ছাট বড়ি বুড়ি খায়, এখন কিছু করার নাই, আইডিটা পং হয়ে গেছে। আবার মনে করেন যে গতকাল একটা আইডি ফেসবুক আইডি আমি তো খুলছিলাম, ওটা কি হইলো কিছুই বুঝলাম না, বুঝছেন। একটা বাবু ইসলাম বাবু একটা আইডি, যাই হোক ইংলিশ দিয়ে যাই হোক, আমার সেকেন্ড আইডি ছিল, তো আইডিটা খুলছি, লাস্টে সাতাশ আমারই নাম্বার, জেনুইন নাম্বার, কোনো ই নাই, আমারই এনআইডি দেওয়া সিম তুলছি, সেই নাম্বার দিয়ে আইডি খুলছি। তো আইডিটা হয়েছে কি, ফেসবুক আইডি ওখানে একটা পেজও মোটামুটি ভিডিও করতেছি বর্তমান অবস্থায়, মানে টুকটাক যে ওয়েদারের ভিডিও দিই, বুঝছেন। তো দেখলাম যে পেজটা একটু হার্ড করি, মানে ফেসবুকটা হার্ড করি, ফেসবুকের কন্ডিশন কি, তো ডিটেলস ফেসবুকে ঢুকলাম, ঢুকে দেখি যে নাম্বার আমারই অ্যাড করা, তো নাম্বার অ্যাড করা, এরপরে আমি দেখলাম যে জিমেইলটা অ্যাড করি আর আল্লাহ হক তো হবে মানে হার্ড হবে নি। তো জিমেইল অ্যাড করবার যাই, ওরে বাবা দেখি যে কোড চাই, বললাম কোড আবার কোন তেলে কোড চাই, পরে দেখলাম যে কোড তো তাহলে সাতাশে জানাইবো, সাতাশ নাম্বারে, তো ব্যাপার না, যাই ঢুকে হোয়াটসঅ্যাপে বসে থাকি, দেখি কোডও আসে না কিছুই না। পরে বললাম এ তো মহা বিপদ, কোড তাহলে যায় কোনে, নাম্বারে আসা ছাড়া তো কোড তো এটা কি মানে বুঝলাম না। পরে ঢুকে নিচে কি জানি একটা অপশন দেখলাম, টিভিতে দেখি কি নিচে উনত্রিশ নাম্বার, বললাম এই আবার কোন কারবারে পড়ে গেলাম, উনত্রিশ নাম্বার আমার বংশের মধ্যে নাই, উনত্রিশ নাম্বার আবার কোন থানাইলো, এ তো বিপদ। তো বিপদে পড়ে পরে এক টেকনিশিয়াল চ্যাংড়ার কাছে নিয়ে গেলাম, হে দেহি হেও কয় কি হচ্ছে রে, এটা আমি কি করবো, কয় যে এই উনত্রিশ নাম্বার কার, কইলাম উনত্রিশ নাম্বারে আবার এতক্ষণে তুই আবার কি কস, আপনি গেছে দোষেন, উনত্রিশ নাম্বার তো আমার বংশেও নাই, আমার মানে কোনো হানি নাই উনত্রিশ নাম্বার। কইলো তাহলে আবার কোন কারবার হইলো, কইলাম যে তো হ্যাকের লাইন হ্যাক করে নিছে মান। কইলো উনত্রিশ নাম্বার আইলো ওখান থেকে, কইলাম হেতা আমি কমও কইব রে, হেতা তোমার বিষয়টা তো বোঝার লাগবো নাকি। তো হে উনত্রিশ নাম্বার মানে ওটা হ্যাকের লাইন, হ্যাঁ আইডিও আর আতা পাইতেই না, কালকে সব ফোন টোন রেজিস্টার মেরে বিদায় জানা দিছি সব কিছু। ওখানে একটা ফ্রি ফায়ার আইডিয়া ছিল, বুঝছেন, সে আইডিটা এখন সেটাও পোক মারা গেল, মানে বিপদ আর বিপদ। আইডি ফ্রি ফায়ার আইডির পিছনে মোটামুটি টুকটাক খরচ তো হরাই না গে, এটা তো আবার অত হরি নাই, টুকটাক তো হরছি। তো যাই হোক, সব পিলা থেকে নিয়ে লস খাইলাম, আর কাউকে দিবেন না, বুঝছেন? ফ্রি ফায়ার আইডি যে কোনো আইডি মাইডি কাউকে দিবেন না, মারা খাইবেন কিন্তু, যত বড় ঘনিষ্ঠ হোক দিবেন না। তো মারা খাসি আমি তো খাসি, আমি আপনাদের একটু সতর্ক বার্তা দিয়ে দিলাম, অগ্রিম সতর্ক বার্তা। অবশ্য আমার কথাগুলো ভালো লাগলে পরে অবশ্যই লাইক দিবেন। আর হচ্ছে হলো গিয়া এই বাতাসের মধ্যে ভাই ভিডিও বানাইতেছি, মানে ওয়েদার কি বলবো, মানে বর্তমান দুই দিন বাংলাদেশের অবস্থা, দুই দিন তো জানেনই, ইস হাত লেগে গেছে রে, মানে বাংলাদেশের অবস্থা তো দুই দিন জানেন, দুই দিন দুই দিন দুই দিন মানে রোদ বাতাস কিছুই না, খালি কুয়াশা আর বাতাস। মাঝে একদিন রোদ উঠছিল, আবার আজকে এই অবস্থা। এখন কয়দিন যে কি আবার কি সমাচার থাকে এটা তো বলা যাচ্ছে না। তো সবশেষে ওই কথাই, আইডি কাউকে দিবেন না ভাই, বুঝছেন? আইডি দিলে পরে কিন্তু মারা খাইবেন, আইডি দেওয়া যাবে না। তো টেকনিশিয়াল চ্যাংরাও পারলো না। পরে আমি আমার মতো হয়ে একটা আইডি খুললাম বাবু ভাই দিয়ে, মারাত্মক লেভেলে একটা আইডি খুললাম। ওইখান থেকে দেখি কিছু আইডিটা আবার কয়দিন টেকে, মানে খুবই বিপদের মধ্যে আছি ভাই। আইডিগুলো তাহলে হ্যাক করে নিলে পারে, এইভাবে চলে, মাথা খালি বউ ভরে ঘুরে। ওকে, ভালো থাকেন ভাই, অনেক কথা বললাম, বক বক করলাম, কিছু মাইন্ডে নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।